বিপিএলের নিজেদের শেষ ম্যাচে প্লে অফের আশা টিকিয়ে রাখতে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নামে দুর্বার রাজশাহী। টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ক্যাপ্টেন তাসকিন আহমেদ। দুর্বার রাজশাহীর বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে মাত্র 17 রানেই নিজেদের প্রথম উইকেট হারায় সিলেট স্ট্রাইকার্স। এরপরে 18 রানে দ্বিতীয় উইকেট, 19 রানে তৃতীয় উইকেট হারায় সিলেট স্ট্রাইকার্স। এরপরে আবার 58 রানের মাথায় চতুর্থ উইকেট হারালে উইকেটে আর সেটেল হতে পারে না সিলেট স্ট্রাইকার্স। নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 117 রান করে সিলেট স্ট্রাইকার্স। 118 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতেই ধাক্কা খায় দুর্বার রাজশাহী। মাত্র 1 রানে 1 উইকেট হারায় দুর্বার রাজশাহী। এরপরে 13 রানে 2 উইকেট, 15 রানে এনামুল হক বিজয় তিনি 0 রানে আউট হলে 3 উইকেটের পতন ঘটে। এরপরে মাত্র 22 রান হতে হতেই 4 উইকেটের পতন ঘটে দুর্বার রাজশাহীর। এরপরে আকবর আলী এবং রায়ান বালের দুর্দান্ত ব্যাটিং। শেষ পর্যন্ত 38 বলে 2 ছক্কা এবং 5 ফোরের সাহায্যে 43 রান করে আকবর আলী এবং রায়ান বালের 34 বলে অপরাজিত 48 রানের ওপরে ভর করে 16 ওভার 5 বলে ম্যাচটি জয়লাভ করে দুর্বার রাজশাহী এবং সেই সাথে সাথে প্লে অফের আশাটাও টিকিয়ে রাখে দুর্বার রাজশাহী।